প্রিয় ভাই ও বোনেরা, মানুষের অন্তরে শয়তান কুমন্ত্রণা দেয়, ভয় সৃষ্টি করে। সূরা আন-নাস পড়লে সেই শয়তানি কুমন্ত্রণার হাত থেকে সুরক্ষা মেলে। সূরা আন-নাস, আল নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বাংলা অনুবাদ: বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের প্রতিপালকের কাছে, মানুষের অধিপতির কাছে, মানুষের উপাস্যের কাছে, ওই কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে, যে অন্তরে কুমন্ত্রণা দেয় ও সরে যায়, যে জিনদের মধ্যে থেকেও হতে পারে আর মানুষের মধ্যে থেকেও হতে পারে। উপকার: অন্তরের ভয় ও দুশ্চিন্তা দূর হয়, শয়তানের কুমন্ত্রণার হাত থেকে রক্ষা পায়। শিশুরা অকারণে ভয় পেলে বা কাঁদলে এটি খুব উপকারী। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন, সুন্দর একটি কমেন্ট লিখুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।